সম্রাট আলেকজান্ডার অনেক অল্প বয়সে সবকিছু শিখে নিয়েছে। ওই প্রক্রিয়াতে একটা পরীক্ষা। ওই দেশেতে একটা ঘোড়া কারো সে অধীনে হয় না, কোনো ব্যক্তি ঘোড়ার উপরে বসে অশ্বারোহণ করতে পারছে না। একটা নিশানা তৈরি করেছে, এই স্থান থেকে অমুক স্থানে যেতে হবে, এই ঘোড়াকে নিয়ে যেতে হবে, আবার শান্তিতে ফিরে আসতে হবে। অনেক লোক এসে ঘোড়ার উপরে বসার পর ওকে অশ্বারোহণ করার চেষ্টা করেছে, কিন্তু কেউ পাচ্ছে না। সামনের ঘোড়া সে পা তুলছে, আগে যাচ্ছে না, চিৎকার করছে। অনেক মহান মহান লোক এসছে, ওই ঘোড়ার উপরে অশ্বারোহণ করতে পারছে না। এমন সময়তে আলেকজান্ডার এসে এখান থেকে ওখানে যেতে হবে বা এখান থেকে ওই পর্যন্ত যেতে হবে। ইয়েস, এদিকেও যেতে পারেন, ওদিকেও যেতে পারেন, কিন্তু নিশ্চয়ই ওই দূরকে মেনটেন করতে হবে। ঠিক আছে, ওই ঘোড়ার উপরে বসে গেছে আর ওইদিকে যায়নি, আর এদিকে যাওয়া শুরু করেছে। ঘোড়া আরামসে দৌড়াতে শুরু করেছে, ও ঘোড়া আরামে দৌড়াতে শুরু করেছে, যে পর্যন্ত যাওয়ার দরকার সেখানে পৌঁছে গেছে। কেউই বুঝতে পারছে না এই ঘোড়া যে কাউকে বসতে দিচ্ছে না, এই ব্যক্তি ছাড়া এভাবেতে হেলে দুলে শান্তিতে আরাম করে যাওয়া শুরু করেছে, এর কি হয়েছে? ভাই আলেকজান্ডার যখন যখন যুবক ছেলে ছিল, ঘোড়াকে কিভাবে তার নিজের অধীনে রাখতে হয় ও ধ্যান দিয়ে পরীক্ষা করেছে। নিপুণ ব্যক্তি শিখতে পারে, ঘোড়ার অশ্বারোহণ শিখেছেন, কিন্তু এখন সেই শিক্ষা সে প্রক্রিয়াতে এখন সে পরীক্ষা করছে কি কেন এই ঘোড়া আগে না গিয়ে সে দাঁড়িয়ে যাচ্ছে। যে দ্বিতীয়জন শিখতে পারে না, সে পরীক্ষার দ্বারা সে শিখে নিয়েছে। কি হয়েছিল, যখন এই ঘোড়াকেই ওরা যখন অশ্বরোহী করছিল, ওই সময় ওই ঘোড়ার ওই পিছনে সূর্য ছিল, এই জন্য ঘোড়ার ছায়া সে আগেই দেখতে পাচ্ছে। ঘোড়ার ছায়া সে আগে দেখা যেতেই ঘোড়া ভয়েতে পড়ে সে আগে না গিয়ে সে এখন সে উপরে উঠে যাচ্ছে। এখন এই কথাকে জানার পর আলেকজান্ডার কি করেছেন জানেন কি? সূর্যকে বিপরীত না গিয়ে সূর্যের দিকে ফিরে যাবে, এই জন্য ঘোড়াকে এই দিক ফিরিয়ে দিয়েছে। ছায়া কোন দিকে পড়বে? পিছন দিকে। ঘোড়া আর ভয় পায়নি, সে শান্তিতে আগে যাওয়া শুরু করেছে। ও কেন এত বড় সম্রাট হয়ে গেছে সব বলতেই, সম্রাট হয়ে গেছে সবচেয়ে বলতে প্রথম বলুন, ও দেখেছেন, তারপরে শিখেছেন, এরপরে ও নিপুণ হয়ে গেছে। প্রিয় ভাই ও বোন, আপনার জীবনে কাজের লোক হতে হয় তো, আপনাকে উন্নতি করতে হয় তো নিশ্চিত রূপেতে আপনাকে শিখতে হবে। শিখতে হয় তো নিশ্চিত রূপে কি করতে হবে বলুন? পরীক্ষা করতে হবে, ধ্যান দিতে হবে। এইভাবে ধ্যান দেন যিনি যিনি পরীক্ষা করেন তিনি শিখতে পারে, আর যিনি শিখতে পেরে গেছেন উন্নতি করেন, কাজের লোক হন। আপনাকে ধ্যান দিতে হবে। এইটাই আমরা দেখেছি। আমি অলস মানুষের দাক্কা ক্ষেত্রে যখন গিয়েছি আমি দেখেছি, তো আমি এই দেখেছি কি ওখানে সবই সে কাটা গেছে, ভরে গেছে, সেটা আমি দেখেছি। দায়িত্ববিহীন যদি এটা ক্ষেতকে ছেড়ে দেন তাহলে ও কিভাবে নষ্ট হয়ে যায়, আমি তা ধ্যান দিয়ে দেখেছি। এই জন্য তা দিয়ে আমি তা শিখেছি। এই অলসের মতো আমি থাকব না, সে নির্ণয় নিয়েছেন। মানে বুদ্ধিমান নিজের সামনে যে লোক ভুল করে তা দিয়ে তিনি শেখেন। নির্বুদ্ধি স্বয়ং নিজে ভুল করে শিখে থাকেন। কোনটা সহজ আছে বলুন? নিজে সেই ভুল করে আপনি শিখতে থাকেন, না হয় সামনের জন্য ভুলকে দেখে শেখা ঠিক আছে। কোনটা ঠিক আছে বলুন? বুদ্ধিমান সামনে যে ভুল করে সেটা খুব ধ্যান দিয়ে দেখে, পরীক্ষা করে আর শিক্ষা লাভ করে। ভাই, এখানে ভালো আছে, আশীর্বাদও আছে। সো আমরা অলসের বিষয়ে জানতে পেরেছি। অলস ব্যক্তির সামনে যে কাজ রেখেছে তা সে দাঁতের জন্যে অম্লরস আছে, আর চোখের জন্য ধোয়ার সমান আছে। আজ যারা বাক্য শুনছেন তারা আমাদের মধ্যে কেউই এমন হবেন না। আপনি যে কাজ দিয়েছেন, আপনি যে কাজ করছেন, ওকে আপনাকে সন্তুষ্ট করতে হবে। আপনাকে কাজেতে রেখেছে তাহলে তাকে শান্তি দিতে হবে। শুধু তাই না, তাকে দুঃখ দেবেন না। দাউদকে যদি আপনি ধ্যান দিয়ে পরীক্ষা করেন তো ওকে যে চাকরি দিয়েছেন, কাজেতে রেখেছে, ওই শৌলকে কোনোভাবে লস করে দেয়নি, কোনো দিনই তাকে দুঃখ দেননি। শৌলের সেনা হয়ে অনেকভাবে সে বিজয়ী, সে অনেক সে এনে দিয়েছিলেন। দাউদকে কাজে রাখার পর অনেকভাবে শৌল শান্তিতে জীবনযাপন করেছেন। এর আগে সেই শৌল যে রাজ্যকে জিততে পারেনি, সেই রাজ্যকে দাউদ গিয়ে সে জয় করেছেন। হয়তো হেরে যাব এই সময় ভেবে নিয়ে, তখন ভয়ের সময় দাউদকে সেনাতে নেওয়াতেই দাউদ হাঁটতে থেকে সেই যুদ্ধকে আর সংঘর্ষকেও জিতে তিনি দেখিয়েছেন। এ দাউদের নিপুণতা ছিল। দয়া করে শুনুন, দাউদ কি শিখেছিল? বীণা বাজাতে শিখেছিল, ঈশ্বর তাকে ব্যবহার করেছেন। দাউদ কি শিখেছিল? গুলতি চালাতে শিখেছিলেন, ও ঈশ্বর তাকে সেটা ব্যবহার করেছেন। মোশি কি করেছিলেন? মিশর দেশে থাকার সময় মিশরীয়দের সমস্ত শিক্ষাও শিখে নিয়েছেন, ওই শিক্ষাই ঈশ্বর তাকে ব্যবহার করেছেন। লক্ষ ইসরায়েল লোকদেরকে ব্যবহার করার জন্যেই, এক নেতা রূপে থাকার জন্যেই, ওদেরকে ন্যায় করার জন্য ঈশ্বর তাকে ব্যবহার করেছেন। আপনি যা কিছু শিখবেন ঈশ্বর সেটাকে ব্যবহার করবেন, এ বিষয়ে আপনি ভুলবেন না। ভাই, লেবীয় নামে একজন ব্যক্তি ছিল, ও করগেরিদের মধ্যে সর্দার ছিল, মানে ট্যাক্স কালেক্টর। ও সবসময় হিসাব লিখত, ওর কাজে আছে হিসাব লেখা, সবসময় হিসাব লিখতেন। একদিন ওই লেবীকে দেখেই যিশু বললেন, আমার পিছনে চলে আসো। এইভাবে বলতেই ও যেখানে কাজ করেন, যেখানে ও করগেরি করার সর্দার ছিলেন, ওর ওই দায়িত্বপ্রাপ্ত সে চাকরিকে ছেড়ে দিয়ে উঠে চলে এসছে। এইভাবে উঠে আসার সময় ও যে পেন দিয়ে সে লিখছিলেন, ওই পেন নিয়ে সে চলে এসছে। বাইবেলে পণ্ডিতরা এইভাবে বলেন এবং কমেন্টারিতে লেখা আছে, ও লেখার জন্যে নিপুণ ছিল। লেখার সময় যখন যিশু তাকে বললেন, সাথে ওর পেনটাকে নিয়ে চলে এসছে। ওর পেনটাও যখন সঙ্গে নিয়ে এসছে, দয়া করে শুনুন, ওই আছে মথি লিখিত সুসমাচার লিখেছেন যে তিনি সেই মথি, ওর যে দ্বিতীয় নাম আছে ওই আছে লেবীয়। ও লেখার জন্য খুব নিপুণ ছিল, এই জন্য ঈশ্বর কি করেছেন, ও ট্যালেন্টকে ব্যবহার করেছেন মথি লিখিত সুসমাচার লেখার জন্য, ওকে শক্তি দিয়েছেন। আপনি যা শিখবেন ওইটাকে ঈশ্বর আপনার পরিবারকে তৈরি করতে, কাজেতে আশীর্বাদ দেওয়ার জন্য, সেবাতে উপযোগী পাত্র হিসেবে আপনাকে ব্যবহার করবেন। এই জন্যে শিখুন, সময়কে নষ্ট করবেন না। দাউদ কাজ করার সময়ের সঙ্গে আরেকটি সময় ও ও অনেকগুলো কাজ শিখেছেন। ওর মধ্যে একটা আছে বীণা বাজানো, দ্বিতীয় গুলতি চালানো, তৃতীয় গান লেখা। বাইবেলে যখন আপনি দেখবেন, এর চাইতে বড় পুস্তক কোনটা আছে বলুন? গীতসংহিতা। ইয়েস, গীতসংহিতার মধ্যে সবচেয়ে অধিক গীত কে লিখেছে বলুন? দাউদ লিখেছেন। এই সমস্ত গীত দাউদ কখন লিখেছেন? সময় তাকে নষ্ট না করে দাউদ লিখেছেন। এই দিন সেবকই ওই করেছেন। আমি কিছু গীত এভাবে লিখি, এভাবে লিখে রাখার পর তোমার কি দরকার আছে জিজ্ঞেস করতেই তোমার উত্তর কি হবে, এমন একটি গীতও আছে, ঈশ্বরই প্রকাশ হয়ে তোমাকেই বললেন, তোমার কি দরকার বলো, তোমার কি উত্তর আছে তা বলো। এ গান এখন গান নয়, কমপক্ষে তিরিশ বছর আগে আছে। শুধু তাই না, আমি আরেকটা গান গাই, যিশু তোমার কল্পনায়। যিশু তোমার কল্পনাতে আমার হৃদয়তে ভরতে হবে। এই গানকেও কমপক্ষে পঁচিশ তিরিশ বছর আগে এক ভাইয়ের সাহায্যতে সাহায্য নিয়ে এই গানকে আমি লিখেছিলাম। এরপরে স্বয়ং আমি আরেকটা গান লিখি। জানা নেই কেন বারবার আমার মনের মধ্যে বারবার আসছে, তো ওই গানকে আমি লিখেছি। ওই গানটা এই প্রকার আছে: মাটি দিয়ে ধুলো দিয়ে তৈরি হচ্ছে মানুষ তুমি, আবার এই মাটিতে মিশে যাবে তুমি। এক চাকরি করছি, আর এক দিক দিয়ে আমার ভিতরে যে চিন্তা এসছে, ভাবনা এসছে, ওই গীতকে আমি লিখেছি, ওটা শিখেছি। ওই গানকে আমি সময় সময় লিখতাম, এখনও তা লিখি। আমি কোনো গীতকারে পণ্ডিত নয়, গীতকারে কোনো সঙ্গীতকার নয়, না আমি সঙ্গীতকার আছি, কিন্তু ঈশ্বর আমাকে অনুগ্রহ দিয়েছে কি খালি সময়েতে সময়কে নষ্ট না করে কিছু না কিছু শেখো। প্রিয় ভাই ও বোন, আপনি তা জানেন না, আপনার অন্তরের মধ্যে ঈশ্বর তার ট্যালেন্ট রেখেছেন। ওই ট্যালেন্টসকে আপনি ঈশ্বরকে দিতেই ঈশ্বর আপনাকে মহান আশীর্বাদ রূপে একটি ব্যক্তিকে নিয়ে আসবেন, আপনি ভুলবেন না। প্রভুতে অনুরোধ করছি, আমরা নিপুণতার বিষয় তা শিখছি। এখনই আমরা দেখলাম যদি শিখতে হয় তো আপনাকে পরীক্ষা করতে হবে। বি এ ক্রিটিক্যাল অবজারভার, কখনোই আপনার জীবনেতে পরীক্ষা করতে শিখে যান। যদি কেউ কাজ করছে তো তাহলে আপনি পরীক্ষা করতে শিখুন। আমি বলেছি না, আমি বলেছিলাম ওটা প্রয়োগের পাঠশালা আছে, ধ্যান করে দেখুন। এরপর উনি কি করেছেন, এক আঙুলকে ওখানে ডুবিয়েছে আর এক আঙুল তার মুখে রেখে দিয়েছে। যে লোক পরীক্ষাতে অসফলতা পেয়ে গেছে সে কঠিন অবস্থার মধ্যে সে অনুভব করে। পরীক্ষা খুবই প্রয়োজন আছে, নিজেকে পরীক্ষা করতে হবে, শিখতে হবে আর নিপুণতাকে জয় করতে হবে। ভাই, একদিন একটি বোন তার স্কুটি স্টার্ট নিচ্ছে না, একটা মেকানিক কাছে নিয়ে এসছে, আর মেকানিক ওটা স্কুটারকে খুব ধ্যান দিয়ে দেখেছেন, আর ধ্যান দিয়ে দেখার পর একটি হাতুড়ি নিয়েছেন। হাতুড়ি নিয়ে এসে এক স্থানেতে মেরেছে। এখন স্টার্ট করতে বললে স্টার্ট হয়ে গেছে। এ কি, হাতুড়ি নিয়ে মারলেই স্টার্ট হয়ে গেছে কিভাবেতে? এই ভেবে ও তাড়াতাড়ি করে স্কুটি নিয়ে এসে যেতে শুরু করেছে। হ্যালো হ্যালো ম্যাডাম, দাঁড়ান, কেন চলে যাচ্ছেন? পয়সা কিসের জন্যে ভাই? আমি রিপেয়ার করেছি না। তুমি কি রিপেয়ার করে দিয়েছ? হাতেতে হাতুড়ি নিয়েছ, হ্যাঁ, আর মেরে দিয়েছ। এ কি রিপেয়ার আছে? ঠিক আছে, এক হাজার দিয়ে যাও। হ্যাঁ, আরে দুষ্টু, হাতুড়ি নিয়ে হাতুড়ি নিয়ে মারার পর এক হাজার টাকা। না ম্যাডাম, রিপেয়ার করার জন্যে কেবল দশ টাকা, তবে নশো নব্বই টাকা হাতুড়ি দিয়ে মারার জন্যে দশ টাকা আমাকে দিন, তবে নশো নব্বই টাকা কিসের জন্যে, কোন জায়গাতে মারতে হবে, এটা শিখতে আমাকে কুড়ি বছর লেগে গেছে ম্যাডাম। আপনি কিছু বুঝতে পারছেন? হাতুড়ি নিয়ে এসে মেরেছে, এইটাই দেখেছি। এখনই মারুন চান তো নষ্ট হয়ে যাবে আপনার গাড়ি, কিন্তু কোথায় মারতে হবে ওটা আমাকে শিখতে আমার কুড়ি বছর লেগে গেছে ম্যাডাম। ওকে নশো নব্বই টাকা দিন। অনুভব যা আছে, আশীর্বাদ আছে, এটা ভুলবেন না। সো প্রথমে আপনি শিখুন, অনুভব করে নিন, সেটা ব্যবহার করুন আর আশীর্বাদদায়ক হন। আমাদের মধ্যে অনেক লোকরা শেখে কিন্তু অনুভব করতে পারে না। অনুভব আছে কিন্তু নিপুণতা তৈরি হতে পারেনি। বাইবেল বলে আপনি এমন ব্যক্তিকে দেখুন যার কাজের মধ্যে নিপুণতা আছে, ও রাজার সম্মুখে গিয়ে দাঁড়াবে। এখন আসুন নিপুণতার বিষয়ে শিখুন। শমূয়েলের প্রথম পুস্তক আঠারো অধ্যায় পাঁচ পদেতে, পরে শৌল দাউদকে যে কোনো স্থানে প্রেরণ করেন, দাউদ সেই স্থানে যান ও বুদ্ধিপূর্বক চলেন। দেখে আসেনি, যেটা কাজ দিয়েছে বুদ্ধিপূর্বক করে এসছে। প্রিয় ভাই ও বোন, শুরু করা পারদর্শীর জন্য আত্মিকতা নয়। আমাদের মধ্যে কিছু লোককে কাজ করে আসতে বললে অর্ধেক কাজ করে ফিরে আসে। মন দিয়ে শুনুন, ঈশ্বর ছদিনের মধ্যে সমস্ত সৃষ্টিকে তৈরি করে সমাপ্ত করেছেন, সপ্তম দিন বিশ্রাম করেছেন। মানেন কি আপনি? বাইবেলেতে আছে আদি পুস্তকের দুই অধ্যায়ে শুরু থেকে কিছু পদ, এইরূপে আকাশমণ্ডল ও পৃথিবী এবং তদুভয়স্থ সমাপ্ত হয়ে গেছে, বস্তুসমূহ সমাপ্ত হইল। পরে ঈশ্বর সপ্তম দিনে আপনার কৃতকার্য হইতে নিবৃত্ত হইলেন। ঈশ্বর যদি কোনো কাজ শুরু করেন তাকে পূর্ণ করেন। ঈশ্বরের সন্তান যদি কোনো কাজ করে সেটাকে পূর্ণ করতে হয়, অর্ধেকে দাঁড়াবেন না। আপনাকে কেউ কাজ দিয়েছে কি? আপনাকে কেউ কাজ দিয়েছে, অর্ধেকে ছেড়ে দেবেন না। মাঝপথে তাকে ধোকা দেবেন না। মাঝপথে আপনার কাজকে ছেড়ে চলে যাবেন না। এ আত্মিক দেখার যে লক্ষণ তা নয়। যদি কেউ আপনাকে কাজ দিয়েছে সেটা সম্পূর্ণ না করে সেখান থেকে ফিরবেন না। দাউদ নিপুণ ব্যক্তি আছে, ওকে কোনো কাজ দিয়েছে তাকে সম্পূর্ণ না করা পর্যন্ত ফিরে আসার আসেনি। ঐশ্বরিক লক্ষণ আছে। বাইবেল বলে দেয় ঈশ্বর যে কাজকে করেছেন সেটা সম্পূর্ণ করে, ঈশ্বরের সমস্ত কাজকে পূর্ণ করে সপ্তম দিনে বিশ্রাম করেছেন। নিজের কাজকে সম্পূর্ণ করার পর কখন বিশ্রাম করেছে যদি বলতে হয়, নিজের কাজ সম্পূর্ণ কাজ করার পর বিশ্রাম করেছেন। প্রিয় ভাই ও বোন, আমি জিজ্ঞেস করছি, ঘরের কাজ, রান্নাঘরের কাজ তো বাচ্চাদের তৈরি করে তাদের খেয়ে, বাচ্চাদের টিফিন তৈরি করার পর, স্বামীর জন্য লাঞ্চ তৈরি করার পর, তারপরে আপনি ফোন ধরেন না তার আগে?
আমি জিজ্ঞেস করছি ভাই ও বোন, কাজ সম্পূর্ণ শেষ করার পর তারপরে আরাম করুন। আজ বহু লোকের পরিস্থিতি এই আছে, কেবল আরাম করে, কাজ করেন না। প্রিয় ছেলে মেয়েরা সবসময় শুয়ে থাকে, মায়ের সাহায্য করেন না, পিতার সাহায্য করেন না। রেস্ট ও রেস্ট না, ও অলসতা আছে, কাজ না করার সেই লক্ষণ আছে। আর যদি আমাদের থাকে তো আমরা নষ্ট হয়ে যাব, শেষ হয়ে যাব। ঈশ্বর তার নিজের কাজকে শেষ করার পর বিশ্রাম করেছেন। যীশুখ্রিস্ট ষষ্ঠ বাণীতে কি বলেছেন? কি বললেন? সমাপ্ত হইল। এর অর্থ জানেন কি? পিতা যে কাজ তাকে দিয়েছিলেন ওটাকে আমি পূর্ণ করেছি। সপ্তম বাণী কি আছে? পিতা, আমার আত্মা তোমার হাতে সমর্পণ করছি। বিশ্রাম। কখন বিশ্রাম করেছেন? ও যে কাজ করেছে সেটা পূর্ণ করার পর তারপর বিশ্রাম করেছেন। আমাদের কাজ সম্পূর্ণ করার লোক হতে হবে। দয়া করে শুনুন, দৌড়ের প্রতিযোগিতাতে দৌড়ানোর জন্য আপনি পুরস্কার পাবেন না, ওই দৌড়ানোর পরই তারপরেই পুরস্কার আপনি পাবেন, ভুলবেন না। পৌল বললেন, আমি খুব ভালোভাবে দৌড়াচ্ছি, আমি আমার দৌড় সম্পূর্ণ করেছি, বিশ্বাস করেছি, আমি আমার রক্ষা করেছি, আমার সে ধার্মিকতার জন্য সে মুকুট রাখা হয়েছে। আমাকে যে কাজ দিয়েছে সেটা সম্পূর্ণ করেছি, আমি আমার দৌড় সম্পূর্ণ করেছি। এই আছে আত্মিকতা। দাউদকে ও যে মালিক ওই শৌল যে কাজ দিয়েছিল পূর্ণ করেছে। আসলে সঠিক আর ঠিক সে আত্মিক ব্যক্তি বলতেই যে কাজকে পূর্ণ করে, যে ওকে কাজ দিয়েছে ওকে শান্তি দেন, যিনি প্রশংসা পাওয়ার লোক হন। ভাই, আপনার মতো ভাই আমার মধ্যে আছে, এই জন্যে আমি শান্তিতে আছি। বাকি লোক আমাকে কাঁদিয়ে ছাড়ে, কাঁদিয়ে দেয়। ভাই, কেবল আপনি ভরসার সঙ্গে কাজকে শেষ করে আসেন। ভাই, আপনার মালিক আপনাকে দেখে একথা বলতে পারে তো আপনি দাউদের সমান উন্নতি করতে চলেছেন। এই কথাকে বলার জন্য কোনো সন্দেহ নেই, এইটুকুই। আরে ভাই, তুমি যন্ত্রণায় করে দিচ্ছ, তুমি কেন এসছো আমার কাছে? তুমি যন্ত্রণা দিচ্ছ আমাকে। এই কথাকে যদি আপনার বিষয়ে কেউ বলছে তো আপনি অকেজো লোকের লিস্টের মধ্যেই আপনি চলেছেন। দাউদ একজন নিপুণ ব্যক্তি ছিল, নিজের কাজকে খুব অদ্ভুতভাবে করতেন। শুধু তাই না, ও যাকে কাজ দিত সে শিরকের সমান থাকতো না, সে ধোবার মতো থাকতো না। আজকে একটি নির্ণয় নিতে হবে। ও এই আছে কি প্রভু, যে আমাকে কাজ দিয়েছে ওনার দাঁতের জন্যে আমি অম্লরসের মতো, চোখের জন্যে ধোয়া, আমি এমন থাকব না পিতা। যে আমাকে কাজ দিয়েছেন এ আমি শান্তিতে আনন্দের সহিত থাকতে পারবো, আমার কাজকে পূর্ণ করব। আবার মনে করাচ্ছি, একজন নিপুণ ব্যক্তি কাজকে সম্পূর্ণ করেন, কাজকে শেষ করেন, কাজে লেগে থাকেন, যেখানে পাঠায় সেখানে যায় আর কাজকে সম্পূর্ণ করেন। শুধু তাই না, যে কাজকে দিয়েছে অর্ধেকে ছেড়ে দিয়ে যে দায়িত্ব দিয়েছেন তাকে দুঃখিত দেবার ও উন্নতি করার মধ্যে তা নয়।
ভাই, উন্নতির লোকেরা শিখে নেওয়ার লোক হয়, আরও নিপুণ ব্যক্তি হয়, নম্র ব্যক্তি হয়। ও কি হয়? নম্র ব্যক্তি হয়ে থাকে। ওই নম্র অদ্ভুতভাবে কিভাবে তে এক ব্যক্তিকে আশীর্বাদ দেয় আগের সময়তে আপনাদের সঙ্গে বলবো। আসুন আমরা একটা নির্ণয় নিয়ে প্রার্থনা করি। মহান পবিত্র প্রেমিক ঈশ্বর পিতা, তোমার এই বাক্যের দ্বারা আমার সঙ্গে স্পষ্ট কথা বলেছেন। পিতা, আপনার মতো চলতে হবে। আপনি শুরু করেছেন, ওই কাজকে পূর্ণ করেছেন, তারপরে বিশ্রাম নিয়েছেন। আমাদের জন্য এই জগতে এসেছিলেন আর সমস্ত দিকে পরিশ্রম করেছেন। তোমার প্রাণকে আমাদের জন্য ক্রুশে দিয়ে দিয়েছেন, তারপরে আপনি বিশ্রাম করেছেন। পৌলকে একটা দায়িত্ব দিয়েছেন, ও তার দৌড় পূর্ণ করেছেন, তারপরে ও বিশ্রাম পেয়েছেন। পিতা, অলস থেকে আমাদেরকে মুক্ত করুন। আমরা জানি না, আমরা অলসের মতো থাকি। দিয়েছেন সেই কাজকে আমরা করতে পারি না, ঘরে সে তৈরি করা কাজকে আমরা পূর্ণ করতে পারি না। পেটুকের মতো সবসময় ঘুমিয়ে থাকা ভাব, অলসের মতো ছেয়ে রেখেছে পিতা। এ আমাদের সবাইকে অকেজো করে দিচ্ছে পিতা, বেকার বানিয়ে দিচ্ছে। অলস থেকে যেন জয় পায় আমাদের তৈরি করুন। আনন্দে থাকা সেই সৌভাগ্য আছে, বাইবেল তা বলে দেয়। এমন সৌভাগ্য আমাদেরকে দিন। আমাদের উপরে যে অধিকারী আমাদের উপরে ভরসা করে যে দায়িত্ব দিয়েছেন, আমরা সাবধানে করতে পারি। অনুগ্রহ দিন পিতা। আমাদের যে শান্তি দিতে হবে, আমাদের হতে হবে এই সময় পিতা। আমাদের দায়িত্ব আছে আপনার প্রেমকে, সুসমাচারকে এই জগৎকে বলতে হবে। আমাদের জন্য প্রাণ দিয়েছেন আমাদের ব্যবহারযোগ্য করার জন্য, আমাদের জন্য বলি হয়েছেন আমাদের পবিত্র করার জন্য, আমাদের জন্য জীবন দিয়েছেন বহু লোকদেরকে আপনার কাছে নিয়ে আসার জন্য। এই সত্যকে জেনে নিয়ে আপনার সঙ্গে পিতা আপনার পবিত্রতা চলতে হবে, ব্যবহারযোগ্য লোক হতে হবে, অনেকের লোকদের জন্য আশীর্বাদদায়ক জীবনযাপন করতে হবে। অনুগ্রহ দিন যীশু খ্রিস্টের নামেতে চাইছি পিতা, আমেন।
আমাদের ঠিকানা কালভেরি, পোস্ট বক্স নম্বর তিরিশ, কুকুটপল্লী, হায়দ্রাবাদ সাত দুই, তেলেঙ্গানা।